আলহামদুলিল্লাহ বন্ধুরা, দেখুন আমাদের আমাদের এক সাইডের কাজ কিন্তু হয়ে গেছে। এটা হচ্ছে আপনার ফরিদপুর চানমারি পিয়ন কলোনি কালীবাড়ি রোড। এটা হচ্ছে কালীবাড়ি রোড। এই রোডের পাশে কিন্তু আপনার এই যে পাতা কালার যে বিল্ডিংটা, তার পাশে কিন্তু এই বিল্ডিংটা। আমরা কিন্তু কাজটি কন্ট্রাক্ট নিয়ে করেছি, তবে আমরা কাজটি অত্যন্ত সুন্দরভাবে করেছি যাতে আপনার রংটা অনেক টিকে, কারণ বাইরে সবসময় কাজ করা যায় না, এই জন্য আমরা সেভাবে কাজ করছি। দেখুন কাজটি কেমন হয়েছে। তবে আপনার কালার, আপনি যেমন কালার দিবেন আমরা সেমন কালারই করব। আপনার পছন্দে আমাদের পছন্দ। আপনি যদি ভালো কালার নাও আনেন, আমরা ভালো করে ইনশাল্লাহ করে দেবো, যাতে আমরা ফুটিয়ে দেবো। আমাদের কাজ হচ্ছে কাজ সুন্দর করে ফুটিয়ে দেওয়া। আর তারপরেও আমাদের হাতের কাজে আমার অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা আমরা কাজ সবসময় করে থাকি। এটা হচ্ছে পাঁচতলা, এক সাইড কমপ্লিট করছি কেবল, আর এক সাইডে কাজ চলতেছে সামনের সাইডে। ভিডিও দেখতে থাকুন, আমরা সামনে আরও অনেক ভিডিও দেবো আপনাদেরকে। অনেক ভিডিওর ভিতরে অনেক কিছু আপনাদেরকে বলবো যে কিভাবে আসলে কাজ করলে আপনার কাজটা টিকসই হবে, নোনা ধরবে না এবং কি নষ্ট হবে না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।